ফিনিক্সের এত সুন্দর একটা কালার।
জি জি ভাইয়া, এটি আস্টার 2.0।
এটার মডেল নাম্বারটা কত? আচ্ছা, এর আগে দেখাচ্ছিলাম 3.0, আজকে 2.0।
এখানে আপনার ফুল চেইন কভার দেওয়া আছে, বাচ্চার পায়ে লাগবে না।
আচ্ছা,
এই যে ক্যারেন্টটা ব্যবহার করছে এটা একদম অরিজিনাল ফিনিক্সের, দেখছেন?
ফিনিক্সের।
আর এই যে লেখাটা দেখতেছেন এটা পুরোটা একদম স্ক্রিন প্রিন্ট করা, কোনো স্টিকার হবে না ভাইয়া।
আচ্ছা,
আর এখানে যে রিংটা ব্যবহার করছে এটা পুরোটা অ্যালুমিনিয়ামের। বাচ্চা যদি ছোট হয় এখানে আঙ্গুল দিয়ে যদি পড়েও যায় সে হাতে ব্যথা পাবে না, সে হাতে এটা পুরোটা সেফটি সিস্টেম করে দিয়েছে ফিনিক্স কোম্পানি।
হুম হুম, আচ্ছা।
ভিডিওতে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার যে সাইকেলটা পছন্দ এটা একটা ছবি দিবেন, তারপর ভিডিও কল দিয়ে আপনার এটা যে চারটা কালার আছে যেটা ভালো লাগে ওইটা আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। SK Sumaiya এন্টারপ্রাইজের আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে মিরপুর-১, মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের তিনতলায়। এখানে আসলে আপনি আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আর আমাদের হাসান ভাই কিন্তু সবসময় থাকে, চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হাসান ভাইয়ের সাথে কথা বলে আসতে পারেন, অথবা মিরপুরে একে এসে আপনি হাসান ভাইকে একটা ফোন দিলে হাসান ভাইয়ের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শোরুমে। আর আমাদের শোরুমে আসলে কিন্তু আপনি সব ধরনের সাইকেলই পেয়ে যাবেন, ছোট বড় gear cycle, non gear cycle, rickshaw handle cycle থেকে শুরু করে সবকিছুই কিন্তু আমাদের শোরুমে আপনি পেয়ে যাবেন। তো শোরুমটা ঘুরে দেখতে হলে অবশ্যই শোরুমে আসবেন। আর অবশ্যই অবশ্যই যদি আপনি শোরুমে না আসতে পারেন, বাংলাদেশের 64টা জেলা থেকে যে কোনো জায়গা থেকে আপনি আমাদের এই সাইকেলগুলো পারচেস করতে পারবেন। কিভাবে করতে পারবেন সেটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই আপনাকে সিস্টেমটা বলে দিবে। তো খুব বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদেরকে বিরক্তি দিচ্ছি না। আমরা আজকে চলে যাবো মূল ভিডিওতে। তো সাথে থাকতেছে হাসান ভাই বরাবরের মতো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোন সাইকেলটা আজকে দেখাবেন?
ফিনিক্স।
ফিনিক্সের এত সুন্দর একটা কালার।
জি জি ভাইয়া, এটি আস্টার 2.0।
এটার মডেল নাম্বারটা কত? আচ্ছা, এর আগে দেখাচ্ছিলাম 3.0, আজকে 2.0।
জি 2.0, চারটা করে কালার।
এটারও কি কালার থাকছে? চারটা অ্যাভেলেবল কালার থাকবে। আচ্ছা, খুব সুন্দর এই কালারটা কিন্তু খুব চমৎকার টিয়া কালারের আধিক্য থাকতেছে। তো এই সাইকেলটা সম্পর্কে আমাদের একটু বিস্তারিত বলেন।
এই যে এখানে আপনার ফুল চেইন কভার দেওয়া আছে, বাচ্চার পায়ে লাগবে না।
আচ্ছা,
এই যে ক্যারেন্টটা ব্যবহার করছে এটা একদম অরিজিনাল ফিনিক্সের, দেখছেন?
ফিনিক্সের।
আর এই যে লেখাটা দেখতেছেন এটা পুরোটা একদম স্ক্রিন প্রিন্ট করা, কোনো স্টিকার হবে না ভাইয়া।
আচ্ছা,
আর এখানে যে রিংটা ব্যবহার করছে এটা পুরোটা অ্যালুমিনিয়ামের, এটা পানি লাগলে জমে ধরবে না, মোচ চাইবে না।
অ্যালুমিনিয়াম।
এখানে যে স্পোক গুলো ব্যবহার করছে অনেক হেভি, অনেক মোটা।
আচ্ছা, ওকে,
আর এই যে এখানে টায়ারটা ব্যবহার করছে এটা হচ্ছে একদম, এই যে এখানে খোদাই করে লেখা আছে দেখেন, made in Bangladesh, made in Bangladesh.
made in Bangladesh. আচ্ছা,
এই সেম আপনি রিংটা এখানে দেখতেছেন, রিংটা পুরোটা অ্যালুমিনিয়াম হবে, টায়ারটাও সেম হবে, সামনে একটা বাস্কেট থাকবে।
ওকে,
এটার আপনার সুবিধা হচ্ছে এই যে এখানে বাচ্চা যদি ছোট হয় এখানে আঙ্গুল দিয়ে যদি পড়েও যায় সে হাতে ব্যথা পাবে না, সে হাতে এটা পুরোটা সেফটি সিস্টেম করে দিয়েছে ফিনিক্স কোম্পানি।
হুম হুম, আচ্ছা
এটা আপনি এভাবে ধরলে যদি পড়ে যায় বাচ্চা ব্যথা পাবে না।
আচ্ছা,
সামনে একটা বাস্কেট আছে রডের, আর এই সিটটা আপনি যতটুকু লাগবে বাচ্চা পরে নিতে পারবে, ছোট বড় করে নিতে পারবে।
ওকে,
এই দেখেন, হ্যাঁ এই ফিনিক্সও আপনার খোদাই করে লেখা আছে ফিনিক্স, এই দেখেন, এই যে সিটটার ভিতরে খোদাই করে লেখা আছে ফিনিক্স।
একেবারে ছোট করা যাবে আবার বড় করা যাবে।
এইটার ভিতরে যা আছে সবকিছু ফিনিক্সের, কোনো কিছু বাইরে থেকে লাগানো হয় না।
সবই ফিনিক্স।
জি, সবই ফিনিক্স কোম্পানির। আর এখানে সাইডে আপনার সাপোর্ট চাকা হবে রাবারের লাইটিং সহ,
আচ্ছা আচ্ছা, যে বাচ্চা চালাইতে পারবে না তার জন্য, আর যদি চালাইতে পারবে সে তো তার সাপোর্ট টাকা লাগতেছে না।
তার জন্য। জি, চাকা লাগবে না।
আচ্ছা, তো এটা বডি গ্যারান্টি কতদিন থাকবে?
এটা বডি গ্যারান্টি আছে 5 বছর, সার্ভিস গ্যারান্টি আছে 3 বছর।
3 বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এটার কালার তো থাকতেছে 4টা, যার যে কালারটা পছন্দ সেটাই নিতে পারবেন।
4।
আর এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার দাম পড়বে মাত্র ৮,৫০০ টাকা।
মাত্র ৮,৫০০ টাকা।
জি,
তো দর্শক ৮,৫০০ টাকা কিন্তু সাইকেলটা নিতে পারবেন। ভাই ঘরে বসে অনলাইনে নেওয়ার সিস্টেমটা একটু ভিডিওতে বলে দেন।
ভিডিওতে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার যে সাইকেলটা পছন্দ এটা একটা ছবি দিবেন, তারপর ভিডিও কল দিয়ে আপনার এটা যে 4টা কালার আছে যেটা ভালো লাগবে ওইটা আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন।
আচ্ছা।
অর্ডার করতে মাত্র ১০২০ টাকা লাগবে। ১০২০ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা যখন আপনার সাইকেল বাসায় পৌঁছে যাবে তখন দিলেই, ডেলিভারি ম্যানকে দিলেই হবে।
আচ্ছা
আর আপনি চাইলে সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন, ঢাকা মিরপুর-১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, ৩য় তলা, ৩১৪ ৩১৫ নম্বর দোকান, SK Sumaiya Enterprise. এখানে আসলেই আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, তো খুব সুন্দরভাবে কিন্তু ভাইয়া বোঝায় বললো আপনি কিভাবে এই সাইকেলটা আমাদের এখানে এসে কিনতে পারবেন, অথবা আপনি চাইলে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে আপনি কিনতে পারবেন আমাদের এই সাইকেলটা। তো এরকম চমৎকার সব সাইকেল কিন্তু আমাদের কালেকশনে থাকতেছে। আপনার যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে জানাবেন। আমাদের চ্যানেলে কিন্তু প্রচুর ভিডিও আছে, ছোটদের সাইকেল, বড়দের সাইকেলেরও অনেক কালেকশন আছে। আপনি সেই কালেকশন গুলো দেখতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলটা চেক আউট করুন, সেখানে অনেক ভিডিও পেয়ে যাবেন। গিফট থাকবে কিন্তু একেবারে ভরপুর গিফট। আমাদের প্রত্যেকটা সাইকেলে, বিশেষ করে গিয়ার সাইকেলে, যেসব সাইকেলে গিফট প্রযোজ্য সেসব সাইকেলে আমরা কিন্তু ভরপুর 7টা করে গিফট দিয়ে দিচ্ছি। তো সেগুলো চেক আউট করে আপনি চলে আসতে পারবেন আমাদের এই শোরুমে, অথবা সরাসরি আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আজকের ভিডিও এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।